মাহফিল হবে না মানে কে বলছে এই কথা? কে বলছে এই কথা যে মাহফিল হবে না? কে বলছে?
হঠাৎ মুস্তাক ফায়েজির মাহফিলে বাধা, রেগে গেলেন মুসল্লিগণ। দর্শক, সোনাচণ্ডী উপজেলার নিয়ামতপুর থানার ঘটনা এটি। যে জালসায় প্রধান অতিথি হিসাবে বক্তৃতা দিতেন মুস্তাক ফারাজি, তাপসি চলাকালীন সময় যেন বাধা দিয়েছিলেন কিছু এলাকাবাসীর প্রভাবশালী লোক। কেউ কেউ আবার দাবি করছে বিএনপির লোকজন মাহফিলে বাধা দিয়েছে। তবে এটি কতটুকু সত্য তা জানা যায়নি এখনও।
এই কথা কে বলছে? বসেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।